প্রিয় দর্শক, আপনাদেরকে দ্বিতীয়ার্ধের খেলা নিয়ে আবারও আমরা স্বাগত জানাই জেলা ফুটবলে। এই মুহূর্তে আমরা রয়েছি বড়গাছিয়া পাতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের খেলার মাঠে, যেখানে ফুটবল মিলন মেলার যে আয়োজন করা হয়েছিল, আজ তার চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা মুখোমুখি হয়েছেন শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব বনাম মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব। আমাদের পর্দার বাম দিকে মেরুন ব্লু রঙের জার্সি পরিহিত মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব এবং সবুজ হলুদ জার্সি পরিহিত শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে চলেছে। খেলার ফলাফল এই মুহূর্তে 0-0। আজকের দায়িত্বে থাকা রেফারি বাবলু বাগ এবং দুই সহকারী রেফারি হলেন সুখদেব মাল এবং অমিতাভ মান্না। বলতে বলতে বাবলু বাগের বাঁশি আর শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলা এখনও পর্যন্ত কোনো পক্ষই কিন্তু গোল তুলে নিয়ে আসতে পারেনি। খেলার ফলাফল গোল শূন্য অবস্থায়। গোল কিক হয়েছিল, গোল কিক থেকে খেলা শুরু করবেন মুন্সিডাঙ্গা জুবলি। আকাশ কিছুটা মেঘলা থাকার জন্য অন্ধকার অল্প কিছুটা হলেও নেমে এসেছে, কেননা সূর্য আকাশে না থাকার জন্য এই আলোর একটু অসুবিধা দেখা দিচ্ছে। আমরা চেষ্টা করব যতটুকু কভার করা যায়। এখনও কোনো পক্ষই কিন্তু গোল তুলে নিয়ে আসতে পারেনি, ফাউল হয়ে গেছে। এটি ফ্রি কিক, শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাবে ফ্রি কিক থেকে খেলা শুরু করবেন। শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাবের খেলোয়াড়দের কাছে বল, কিন্তু এবার নিয়ন্ত্রণ হারালেন এই মুহূর্তে মুন্সিডাঙ্গা জুবলি। আবারও ভুল পাস জুবলির, আক্রমণে শেওড়াফুলি, গোলমুখী আক্রমণ, ভুল পাস কোনো ক্রমে সামাল দিলেন মুন্সিডাঙ্গা জুবলি ডিফেন্ডাররা। এই মুহূর্তে বল চলে এসেছে শেওড়াফুলির অর্ধে। আবারও শেওড়াফুলি বল ধরে ধীরে ধীরে আগাবার চেষ্টা, গোলমুখী আক্রমণ, শেষমেশ বল গোল কিক। গোল কিক থেকে খেলা শুরু করলেন। আবার আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, তবে এবার কিন্তু বল নিয়ন্ত্রণে রাখতে পারল না।
আক্রমণে মুন্সিডাঙ্গা জুবলি নিয়ন্ত্রণে রাখতে পারল না, বল কেড়ে নিয়ে পাল্টা আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, বল দখলের লড়াই দুই দলের খেলোয়াড়দের মধ্যে। শেষমেশ মুন্সিডাঙ্গা জুবলি বল ক্লিয়ার করতে সক্ষম হলেন। আবারও বল পেয়েছেন শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাবের খেলোয়াড়রা। শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব চলেছেন, দূরপাল্লার একটি শট, তবে হেড করে প্রতিহত করলেন। আবারও শেওড়াফুলির খেলোয়াড়দের পায়ে বল, বল ফাউল, ফাউল, ফ্রিকিক হয়েছিল। ফ্রিকিক থেকে খেলা শুরু করলেন শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব। এখনও আক্রমণে ইয়াংস্টার জুবলি প্রতিহত করলেন। আবারও ইয়াংস্টার ক্লাবের খেলোয়াড়রা বল কেড়ে নিয়ে আক্রমণ। ও, আবারও কিন্তু গোলের একটি সুযোগ করে নিয়েছিল শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব। আক্রমণ, ও বল বাইরে, গোলকিক। গোলকিক হয়েছিল, গোলকিক থেকে খেলা শুরু করলেন জুবলি ফুটবল ক্লাবের খেলোয়াড়রা। দুই দলের খেলোয়াড়রাই কিন্তু একে অপরের প্রতি ভুল পাস করছেন। আবারও একটি গোলমুখী আক্রমণ, ও আবারও কিন্তু একটি সুবর্ণ সুযোগ এসেছিল জুবলি ফুটবল ক্লাবের কাছে, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে পারল না। গোলকিক, ছোট্ট একটি টোকা মেরে গোলকিক থেকে খেলা শুরু করে দিয়েছেন শেওড়াফুলি, তবে ভুল পাস হয়ে গেল। এই ক্ষেত্রে জুবলির খেলোয়াড়দের পায়ে বল জমা পড়ে যায়। আক্রমণে জুবলি, জুবলিরও ভুল pass, throw-in. Sheoraphuli youngster club throw-in থেকে খেলা শুরু করেছেন, ওখান থেকে লং পাস খেলেছেন, প্রস্তুত ছিলেন হেড করে ক্লিয়ার করার জন্য জুবলি ফুটবল ক্লাব। জুবলি আক্রমণে মুন্সিডাঙ্গা জুবলি চলেছেন, জুবলি গোলমুখী আক্রমণ এবং গোল।
অবশেষে গোলের দরজা খুলল দ্বিতীয়ার্ধের খেলায়।
মুন্সিডাঙ্গা জুবিলি ফুটবল
এই মুহূর্তে খেলার ফলাফল মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব 1, শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব 0।
এক গোল দিলেন শেওড়াফুলি এখন পর্যন্ত 0।
গোলের পর খেলা শুরু হবে। বলতে বলতে খেলা শুরু করলেন শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব, পিছিয়ে পড়ল শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব। দেখা যাক এই জয়ের গোল কতক্ষণ রাখতে পারে মুন্সিডাঙ্গা জুবলি, নাকি তারা জয়ের ব্যবধান বাড়িয়ে নেবে, নাকি পেছিয়ে পড়া গোল মুছে দিয়ে আবারও কি গোল সংখ্যায়। বলতে বলতে শট বাইরে। যে কথা আমরা বলছিলাম, পরবর্তী সময়ে আমরা কি দেখব, শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব তারা পিছিয়ে পড়া গোল পরিশোধ করে তারা জয়ের গোল তুলে নিয়ে আসবে, নাকি মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব 1-0 জয়লাভ করবে, নাকি তারা জয়ের ব্যবধান বাড়িয়ে নেবে, সেটা কিন্তু অবশ্যই সময় বলবে। এই মুহূর্তে মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব 1, শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব 0। আক্রমণে শেওড়াফুলি, সবুজ এবং হলুদ জার্সি পরিহিত শেওড়াফুলি ফাউল করে ফেলেছেন শেওড়াফুলির খেলোয়াড়রা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বড়গাছিয়া পাতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের মাঠে, যেখানে প্রতি বৎসরের ন্যায় এবছরও ভেটারেন্স ফুটবলের যে আয়োজন করা হয়ে থাকে 8 দলীয়, আজ তার চতুর্থ অর্থাৎ শেষ কোয়ার্টার ফাইনাল খেলা মুখোমুখি হয়েছেন শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব বনাম মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব। দুটি দলের খেলার ফলাফল মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব 1, শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব 0। দ্বিতীয়ার্ধের খেলা বেশ কিছুটা সময় গড়িয়েছে, দেখা যাক শেষমেশ কি হয়। আবারও গোলমুখী আক্রমণ, আবারও মেরেছিলেন তবে প্রতিহত করলেন। এখনও কিন্তু আক্রমণে রয়েছেন মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব, প্রতিহত হলো, আবারও কিন্তু ওখান থেকে বল লম্বা ক্লিয়ার করে দিয়েছেন। এই মুহূর্তে মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাবের ডিফেন্স বল ওখান থেকে সতীর্থর উদ্দেশ্যে দিলেন, সতীর্থ খুঁজছেন, আবারও গোলমুখী আক্রমণ চলেছেন মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব, শেষমেশ প্রতিহত করলেন। শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব চলেছেন, পেছিয়ে পড়েছে শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব, দেখা যাক গোলমুখী আক্রমণ শেওড়াফুলি মেরেছে, তবে খুব সুন্দর তালুবন্দি করলেন মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাবের গোলকিপার।
আক্রমণে জুবলি, মুন্সিডাঙ্গা জুবলি, গোলমুখী আক্রমণ। বাম প্রান্তে বল গেছেন, ওখান থেকে কি করবেন, সতীর্থকে দিলেন, ওখানে বাধা দিচ্ছেন শেওড়াফুলির খেলোয়াড়রা। থ্রোইন। দ্বিতীয়ার্ধের খেলা বেশ কিছুটা সময় গড়িয়েছে, হয়তো আর কিছুটা সময় বাকি রয়েছে, তারপর অতিরিক্ত সময় রেফারি দেবেন। বলতে বলতে ও অবশেষে একটি শট নিয়েছিলেন, পোস্টে লেগে ফেরত আসে, আবারও কিন্তু পরবর্তী শট আবারও আসে সুযোগ, সেই সুযোগ কিন্তু কাজে লাগিয়ে দিল।
আবার গোল মুন্সিডাঙ্গা জুবিলি ফুটবল ক্লাবের পক্ষ থেকে
অর্থাৎ খেলায় এই মুহূর্তে ফলাফল মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব 2, শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব 0।
শেওড়াফুলি এখনো পর্যন্ত 0।
চতুর্থ যে সেমিফাইনাল দল হিসাবে কিছুটা হলেও আগিয়ে গেল সেমিফাইনালের দিকে, কেননা ইতিমধ্যেই তারা 2-0 গোলে আগুয়ান, যদিও খেলার সময় বেশ কিছুটা সময় বাকি রয়েছে।
দ্বিতীয় অর্ধ চলছে।
আজকের দায়িত্বে থাকা রেফারি তিনি বারবার ঘড়ির দিকে দেখছেন। থ্রোইন হয়েছিল, থ্রোইন থেকে খেলা শুরু করলেন। আবারও আক্রমণে মুন্সিডাঙ্গা জুবলি, 2-0 গোলে আগুয়ান মুন্সিডাঙ্গা জুবলি, প্রতিহত করলেন। আবারও আক্রমণে মুন্সিডাঙ্গা জুবলি, দ্বিতীয় গোলের সন্ধান তারা পেয়েছে, তারা তৃতীয় গোলের সন্ধানে কিন্তু চালিয়ে যাচ্ছে, তবে শেষমেশ প্রতিহত করলেন শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাব। শেওড়াফুলি বাধা দিচ্ছেন, আক্রমণে মুন্সিডাঙ্গা জুবলি, আবারও গোলমুখী আক্রমণ জুবলি, না এক্ষেত্রে কিন্তু সজাগ ছিলেন শেওড়াফুলির ডিফেন্ডাররা। শেওড়াফুলি আক্রমণে চলেছেন, বাধা দিলেন মুন্সিডাঙ্গা জুবলির খেলোয়াড়রা।
আবারও চলেছেন মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব, গোলের দিকে আগিয়ে চলেছেন, ওখান থেকে মাইনাস করলেন, তবে মাইনাসটা ঠিক মতো হলো না, থ্রোইন হয়ে গিয়েছিল মুন্সিডাঙ্গা জুবলির অনুকূলে। 2-0 গোলে আগুয়ান এই মুহূর্তে মুন্সিডাঙ্গা জুবলির খেলোয়াড়রা বল নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছেন। দেখা যাক শেষমেশ কি হয়। আক্রমণে মুন্সিডাঙ্গা জুবলি, 2-0 গোলে আগুয়ান মুন্সিডাঙ্গা জুবলি। বল বাইরে, গোলকিক, গোলকিক থেকে খেলা শুরু করেছেন। আক্রমণে শেওড়াফুলি, আবারও জুবলি ফুটবল ক্লাব বল ধরে পাল্টা আক্রমণে মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব নিজেদের নিয়ন্ত্রণে রেখে আক্রমণ শানাবার চেষ্টা। দেখা যাক ওখান থেকে কি করবেন। 9 নম্বর জার্সিধারী ওখান থেকে সতীর্থকে দিলেন, একদম বাম প্রান্তে দিয়ে দিলেন, ওখান থেকে একটি শট, অল্পের জন্য বল বাইরে। প্রায় দ্বিতীয়ার্ধের খেলাও প্রায় শেষের দিকে, বারবার ঘড়ির দিকে দেখছেন আজকে দায়িত্বে থাকা রেফারি। দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষের দিকে। আবারও শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাবের খেলোয়াড়রা ভুল পাস করেছেন। আক্রমণে চলে এসেছেন মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব। আবারও গোলমুখী আক্রমণ, দেখা যাক তৃতীয় গোলের সন্ধান। তৃতীয় গোলের প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছিল। দ্বিতীয়ার্ধের খেলাও প্রায় শেষের দিকে, অতিরিক্ত সময়ের খেলা চলছে। যে কোনো সময় কিন্তু আজকের দায়িত্বে থাকা রেফারি তিনি বাঁশি বাজিয়ে জানিয়ে দেবেন দ্বিতীয়ার্ধের খেলাও শেষ। খেলার ফলাফল এই মুহূর্তে 2-0 গোলে আগুয়ান মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব। দেখা যাক শেষমেশ কি হয়।
অতিরিক্ত সময়ের খেলা চলছে। খেলার ফলাফল মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব এবং শেওড়াফুলি ইয়াংস্টার ক্লাবের মধ্যে 2-0 গোলে আগুয়ান। দেখা যাক তৃতীয় গোলের সন্ধান কি পাবে না। শেষমেশ তৃতীয় গোল সন্ধান পেল, অতিরিক্ত সময়ে আরও একটি গোল তুলে নিয়ে আসলো। ফলে খেলার ফলাফল 3-0 গোলে আগুয়ান মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব। তৃতীয় গোলের সাথে সাথেই কিন্তু শেষ হয়ে গেল আজকের খেলা। ফলে এই খেলায় জয়লাভ করে সেমিফাইনাল খেলা ছাড়পত্র করলো মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব।
দ্বিতীয় অর্ধ শেষ হলো। মুন্সিডাঙ্গা জুবিলি ফুটবল ক্লাব 3-0 গোলে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Zilla football. ধন্যবাদ।